একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করে যাবে।
ছাত্র জনতার আন্দোলনের এক বছর পেরিয়ে কোন পথে বাংলাদেশ? কতটা পূরণ হলো আকাঙ্ক্ষা? হতাশাই বা কি নিয়ে? সোমবার জাতীয় প্রেস ক্লাবের গণ অভ্যুত্থানে তরুণ যুবাদের স্বপ্ন, প্রত্যাশা ও প্রাপ্তির খতিয়ান শীর্ষক আলোচনায় উঠে এলো নানা মূল্যায়ন।
লীগের এই পরাজয়কে তারা নিজের পরাজয় হিসাবে বিবেচনা করেছে।
জুলাই গণ অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড তুলে ধরে প্রত্যাশার প্রাপ্তির বিস্তর ফারাক নিয়ে আক্ষেপ ঝরল ফ্যাসিবাদ বিরোধী যুবাদের কণ্ঠে।
এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল।
দেশি বিদেশি ষড়যন্ত্র নিয়ে সজাগ থাকার আহ্বান জানিয়ে বিএনপির প্রতিনিধি বলেন, তরুণদের লোভ থেকে বেরিয়ে গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে।
এরা খুব দূর থেকে আর্থিকভাবে সহযোগিতা পাচ্ছে। স্থানীয়ভাবে এরা সেলফি তুলে এর নাম, এর নাম, এর পরিচয়, ওর পরিচয় ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির নাম ব্যবহার করে, রাজনৈতিক দলের নাম ব্যবহার করে। ফ্যাসিবাদ যেন না আসতে পারে, ষড়যন্ত্র যেন আবারও তৈরি না হতে পারে, এখনো চলছে, হচ্ছে, পার্শ্ববর্তী দেশও করতেছে, দেশের ভিতরেও হচ্ছে, আর্থিকভাবে হচ্ছে।
সরকারের ভেতর অনেকগুলো সরকার থাকায় ক্ষোভ জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা বলেন, একটা প্রজন্মকে পথভ্রষ্ট করেছে সরকার।
জনগণের উপরে ভর করার পরিবর্তে তারা অল্প কিছু তরুণদের উপরে তারা ভর করতে চেয়েছেন। সেটা করতে যেয়ে তরুণদের বিপুল সম্ভাবনার একাংশকে তারা নষ্ট করেছেন, পথ হারিয়ে ফেলেছেন, নিজেরাও বিতর্কিত হয়েছেন।
নির্বাচন নিয়ে বিতর্ক এড়াতে উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিতদের সরিয়ে দেওয়ার আহ্বান জানান বক্তারা।
তৎপরতা এখন অব্যাহত আছে। বিদ্যমান একটা অনির্বাচিত সরকার যদি অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকে, এই ঝুঁকিটা আরো বাড়তে থাকবে।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।